আজকে আমাদের পুকুরে সম্পূর্ণ মাছ আমরা ক্লিয়ারভাবে ধরছি। দেখেন অবশিষ্ট মাছগুলো এলাকার বাড়ির মানুষে সবাই ধরে ধরে নিচ্ছে। আমাদের সম্পূর্ণ মাছ আজকে একবারে সম্পূর্ণ পানি পুকুরে ইচ্ছা হয়েছে। আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদম সম্পূর্ণ পানি সম্পূর্ণরূপে আমরা মোটর দ্বারা একদম সেচের মাধ্যমে আমরা একদম পরিষ্কার করে হিসে ফেলাইছি। দেখেন এখন বাড়ির সকল মানুষই মাছ ধরার জন্য ব্যস্ত আছে। আমাদের মাছগুলো আমরা ধরেছি, এখন সবাই মিলে মাছ ধরতেছে। আমি আপনাদেরকে পুকুরটা একটু ঘুরে ঘুরে দেখাই। দেখেন দেখেন কিভাবে মাছ ধরতেছে, বাড়ির সবাই মাছ ধরতেছে পুকুরে। আমরা আজকে মাছ ধরা কমপ্লিট করে সি আমরা আর এই আজকের দিনে আছি, কালকে ঢাকার দিকে চলে যাব। এই জন্য সম্পূর্ণ মাছ আমরা ক্লিয়ারভাবে ধরেছি। এখন পুকুরটাও মুক্ত করে দিয়েছি যাতে সবাই মাছ ধরে খেতে পারে। এখানে অনেক জিওল মাছ আছে, আরও অনেক মাছ ছিল, সবাই ধরতেছে। যে দেখেন সবাই ধরতেছে মাছ, সবাই মাছ ধরতেছে। অনেক বড় পুকুর, এটা অনেক বড় পুকুর। এক সপ্তাহ যাবত আমরা কিন্তু মোটর, দুইটা মোটর দিয়ে এক সপ্তাহ যাবত পানি হিসা হয়েছে। ওই যে ওই মোটর, ওই জায়গা জাল দেওয়া আছে সামনে, ওখানে মোটর। এক সপ্তাহ যাবত আমরা পানি সেচের মাধ্যমে হিসে কমপ্লিট করেছি। এখন উন্মুক্ত করে দিয়েছি পুকুরটি, সবাই মাছ ধরতেছে, সুন্দরভাবে মাছ ধরতেছে সবাই, অনেক ভালো লাগতেছে। এই ভিডিওটা করার উদ্দেশ্য অনেক গ্রামের বাড়িতে মিস করব, এই জন্য ভিডিওটা করা হয়েছে। হ্যাঁ, আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সুন্দরভাবে সবাই একসাথে কি সুন্দরভাবে মাছ ধরা হচ্ছে। দেখেন মাছ ধরা হচ্ছে। আমাদের মাছ ধরা কমপ্লিট। আমি সবাইকে বলছি মাছ ধরো, মাছ ধরার জন্য সুন্দরভাবে পানি ইচ্ছা হয়েছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে পুকুরটা দেখানোর চেষ্টা করতেছি, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি আমি। দাঁড়া, আমি উপরে যাই দেখতেছি মাছ, এমনি বেচা মাছ নাই তো, আমি তোরা দেখতেছি, যা আমি দিমুনি।